খেলার মাঠ বন্ধ,ক্ষুব্ধ খেলোয়াড়রা। অবশেষে জাতীয় সড়ক পথ অবরোধে সামিল হলেন বহু খেলোয়াড়। রবিবার বিকেল সাড়ে চারটা নাগাদ ঘটনাটি ঘটেছে। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত শহরের বৈরাতিগুড়ি উচ্চ মাধ্যমিক স্কুলের মাঠের মূল গেটে তালা ঝুলিয়ে দেন প্রধান শিক্ষক। এ নিয়ে বেজায় ক্ষিপ্ত ছাত্রছাত্রী থেকে শুরু করে একাধিক যুবক যুবতীরা। মাঠের মূল গেটে তালা দেওয়ার ঘটনায় ক্ষিপ্ত হয়ে পথ অবরোধে সামিল হলেন একাধিক খেলোয়াড় ও এলাকাবাসী। দীর্ঘ এক ঘন্টা ধরে পথ অবরোধ চলে। জাতীয় সড়কের দুদিকেই ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার ট্রাফিক ওসি ও ধূপগুড়ি থানার পুলিশ বাহিনী। খেলোয়াড়দের সঙ্গে কথা বলে, এমনকি স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের সঙ্গে কথা বলে অবরোধ তুলে নেওয়া হয়। কী কারণেই স্কুলের মাঠের মূল গেটে তালা ঝোলানো হলো তা এখনও স্পষ্ট জানা যায়নি। এই বিষয়ে স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক জানান, অভ্যন্তরীণ বিষয় আলোচনা সাপেক্ষে বিষয়টি তারা ভাববেন। আপাতত গেটটি আজ খোলা হলো, পরবর্তীতে এ নিয়ে আলোচনায় বসা হবে।
আমাদের ধূপগুড়িতে আপাতত চারটা মাঠ আছে, ঠিক আছে। একটা হাই স্কুলের মাঠ, একটা আমাদের বৈতিপুর স্কুলের মাঠ, একটা কলেজের মাঠ, একটা গার্লসের মাঠ। আমি আজ পর্যন্ত দেখিনি কোনো মাঠের, ঠিক আছে, সব গেট বন্ধ থাকে। আমাদের বৈতিগুড়ি স্কুলের মাঠে যারা আমরা প্রত্যেক দিন খেলাধুলা করি, ইভেন বাচ্চারা তো খেলেই রোজ, আমরা কর্মের সাথে যুক্ত আছি, আমরা টুকটাক সানডে বা ছুটির দিনগুলো এসে খেলি, ঠিক আছে। তো আমরা দেখছি যে গেট বন্ধ করা আছে, ঠিক আছে।
কি জ- কি জন্য গেট বন্ধ?
গেট বন্ধ করে রেখেছে, আমি জানি না কিসের জন্য করেছে।
কারা বন্ধ করছে?
স্কুল স্কুল কর্তৃপক্ষ বন্ধ করেছে, ঠিক আছে।
আচ্ছা,
এবারে যতক্ষণ না গেট খুলবে ততক্ষণ রাস্তা বন্ধ থাকবে।
ঘটনাস্থলে পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে, পুলিশ এসে কথা বলেছে, পুলিশের সিনিয়রদের সাথে কথা বলেছেন। তারপরে এখন আসুক স্কুলের যারা আসবে এসে নিয়ে তারপরে আমরা দেখব।
এখানে কতজন আছে যারা সবাই মিলে সামিল হয়ে এই পদ অবরোধ?
হ্যাঁ,
কতজন মিলে এই পদ অবরোধে সামিল হয়েছে?
এখানে জনের ব্যাপার নেই, এখানে বাচ্চারা, এই যে আপনারা দেখছেন এই সব বাচ্চারা আছে, অনেক পাশের বাড়ি মানে আমাদের আশেপাশের মহিলারা আসে, হাঁটাহাঁটি করে, সবাই থাকে, ঠিক আছে। গোটা আমাদের খালি সিনেমা হল চত্বর না, ঘোষপাড়া থেকে শুরু করে এদিকে বিবেকানন্দ পাড়া, রেজিস্ট্রি অফিস পাড়া, সবাই আসে এখানে।
কত মানে কি চাচ্ছেন এখন, কি শুরু আছে?
দরজা আমাদের খোলা লাগবে, আমাদের একটা গেট অন্তত ইয়ের মাঠের খোলা থাকবে লাগতে হবে যতক্ষণ না খোলা হবে।
কতক্ষণ চলবে এই পদ অবরোধ? আপনার নাম?
আমার নাম অভিনব।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।